কাকা
বিশাল সাইজ না বা?
একদম।
হ্যাঁ, ও
কি
তিনটে মাছ বললো, সবই তো সাইড দিতে হলো।
হ্যাঁ, কি কপাল আজকে।
টেপা বাজলো, টেপা, এই যে টেপা, কালারটা দারুণ।
দাও ছেলে। হুম, বেগুনের মতন কালার।
হ্যাঁ, ঢোল হয়ে গেছে পুরো।
হবে গেল
এই যা যা, দিতে গেছে।
ওই যা। কি তিন ভাগের এক ভাগ উঠে গেছে না কাকা?
তাই গেল মাছ। হ্যাঁ, মাছ আছে কাকা,
তোলো তোলো কাকা, এটা খা।
মাছ হয়েছে
কি মাছ,
ভোলা ভোলা
কি বলো রে বাবা, আসলে তো এই সাইজ।
ভোলা, সাইজটা দারুণ সাইজ কিন্তু, কালারও যেরকম সেরকম মাছের সাইজও সেরকম, তাই না?
হুম, দারুণ সাইজ, দারুণ হেভি সাইজ, পুরো সোনার মতো চমকাচ্ছে।
হুম,
দারুণ মাছ
সত্যি দারুণ মাছ, কালার অসাধারণ কালার।
একদম।
উঠলি জল জলদি কত সুন্দর কালার থাকে, তাই না?
হ্যাঁ কাকা, এই কালার ঠিক করে রাখা যায় না,
না তুমি রাখো উপরে, দেখি না কালার সাদা হয়ে যাবে।
সত্যি যায় না।
হুম, মাছ আছে
তোলো কাকা,
ভোলা ভোলা, ওটা ভোলা, বড় মাছ ফাছ সারা নেই,
কইতে বলা কাকা, ভোলা যতক্ষণ আসবে তাই একটা লাঠি ভোলা আসবে আবার।
আসলে তো হয়।
দারুণ সাইজ, বড় সড়ো মাছ আসবে। তাহলে একটা সুসো ভোলা আর একটা কইটে ভোলা, বাকি থাকলেও লাইটে ভোলা।
হ্যাঁ
দেখা যাক।
ভাই মাছ আছে বাবা, বাবা এদিকে রাখো, এদিকে রাখো।
তোলো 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 কাকা। দাদু মনে হচ্ছে বড় মাছ, নৌকো তলায় নিয়ে যাচ্ছে বলছি।
কান মাগুর,
ওরে কালমাগুর, তোলো তোলো কাকা, ঢুকিছে
ঢুকেছে জালতিতে, উঁচু করতে পারছি না।
কাকা। আস্তে আস্তে ঘুরে নাও নদীর দিকে, দু হাত দিয়ে তুলে নাও। জালতি জালতি ভেঙে যাবে মনে হচ্ছে।
জালতি কানমাগুর,
দারুন দারুন বড়, দারুন বড় দাদু, দারুণ সাইজ।
আস্তে আস্তে
ও কোথায় ছিলে তুমি এতদিন? সত্যি দারুণ মাছ।
জালতি বার রাখতে পারছিস না।
না আমি দেখি কাকা জাতির বাচ্চাটিতে দুই দুটো ই ধরে রেখেছে। আওয়াজটা করতে দেখো
এই আস্তে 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 আস্তে,
কাকা, কাটা আছে সাবধান।
ধরা যাচ্ছে না, কি ছিলি বে?
আর সাইজে তো সেই, কত দু কেজি তো, দু কেজির গায়ে যাবে না, আড়াই কেজি হয়ে যাবে না?
হ্যাঁ, দু কেজি আড়াই কেজি হয়ে যাবে। হ্যাঁ, সাইজটা ভালো,
ও কি করলে ভোরবেলা এরম করবে নাই?
এই সারা গেছে। তবে সেই সাইজ একদম বাম্পার সাইজ, তাই না?
দারুণ সাইজ, দারুণ পাকা পাকা সাইজ।
দেখেছ মুখটা দেখো শুধু গালটা।
বিশাল সাইজ, বিশাল।
তবে একটা বড় মাছ তো পড়লো, মাছ মোটে পড়ে না, এবার তো পড়লো।
কাকা দেখো দেখো দেখো, পড়িছে পড়িছে, দেখো
নৌকোর ভিতর কি করছিস?
ওরম করবে
একটা বড় মাছ তুললাম, এবার তো মজা এসে গেছে।
একদম। আর আর কষ্টটা থাকবে না,
না পড়বে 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 হবে, বসি এখন আছে তো।
হবে হবে হবে। হ্যাঁ সবে ওই হাফ মতো হয়েছে না।
হুম, মাছ আছে,
নাও নাও নাও, দেখা যাক।
টানতেছে তো।
আর একটা আর একটা তোলো, আর একটা তোলো, বড় মাছ,
ওই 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 ও বাবা, বড় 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 জালতি জালতি খুচুনি দাও,
বড় মাছ কাকা, খুচুনি খুচুনি বাবা।
ভালো ধরে টানতেছে।
তাহলে বড় খাইন মাছ হতে পারে আর একটা।
দেখো পা পড়াস পর
পরস্পর আসো আসো।
দূরে রয়েছে নাকি? আসো আসো
না বসি তোমার টাইনে নিয়ে গেছে, ঝুল দিয়েছে মানে বড় মাছ কাকা, বড় মাছ, বড় মাছ, কাইন মাছ, কোনো কথা হবে না, কিন্তু একটু ছোট,
এই তো, এই যে হুম, এদিকে ছোট দুটো এক জায়গা।
ছোট সাইজের কান পাশাপাশি। কাকা দাঁড়াও আমি ছাড়াই।
দেখো কাটা রয়েছে, আস্তে ছাড়াও।
হ্যাঁ
জোড়া কাই,
এই তো মজা আছে,
আমার মজা এসে গেল।
হুম, আবার খাইন আবার খাইন আবার খাইন।
তবে পাশাপাশি দুটো
কাকা এটা একটু মুখে বাঁধিনি, এটা ইসে বাঁধিছে, খেলা করতে যাই। দেখো এই দেখো,
চার করতে যাই বাঁধছে। ও চার করতে যাই, ওই যে স্লিপ করে
এই দেখো কোথায় বাঁধিছে, মুখেই আর কোথায় বাঁধিছে।
খুচুনি। ও বা খুচুনি হবে না, এ খুচুনি পাল্টা দিবে, এ ভেঙে যাবে, মাছের ভার রাখতে পারতেছে না।
হ্যাঁ না বড় মাছ আসলে সমস্যা হবে।
হ্যাঁ
বাবা কিরম বাঁধিছে রে,
জাতি পারতো না, ভালো বাঁধছে।
ও কোনো যাওয়ার কোনো জায়গা নেই ওর। দাঁড়া ছাড়াইনি আস্তে আস্তে, ছাড়াইছে না বাবা।
ঠিক
হুম এই দেখো,
এ তাও কিলো খালি আছে।
হ্যাঁ এক কেজি বেশি আছে। তোলো কাকা কাইন তোলো, ভালো লাগতেছে তো কাইন তোলো।
মাছ উঠলে ভালো লাগে।
চাটগুলেন।
দেখো প্রথমে তিন কানা মাছ পেলাম, একটা শঙ্কর মাছ, তারপর আবার শঙ্কর মাছ, তারপর আবার টাকা মাছ, ঠিক আছে।
হুম,
তারপর দেখি দুটো ভোলা মাছ।
না আইসা একটা।
কি মাছ? ও ট্যাংরা, এটা মেদ মাছ নাকি?
হুম, মেদ।
কালি মেদ,
হুম, মেয়েদের বাচ্চা। হুম হুম, পড়বি তো একটু বড় দেহে পড়।
একটু বড় হয়। হুম একটু দু হাতে ধরবো।
না
পড়বে পড়বে, এখনো তো অনেক বসি আছে না।
হ্যাঁ এখন অনেক বসে আছে। দেখো মাছ রাখতে না রাখতে আবার মাছ।
কি মাছ? ও
ও পোয়া
পলা তুলে নাও কাকা, হাত দিয়ে একদম পাতা করে ধরো
আহ আমি জ্যান্ত। হ্যাঁ
কাকা। দুটো একটা রকম থাক সামনে শো।
শো সামনে বসে তো আর শো।
হ্যাঁ হুম, কি বলতো, মাছ দেখে বসি টানা তাড়াতাড়ি হবে।
ঠিক ভোর তো হয়ে গেল।
আইসে কাকা,
হ্যাঁ ভোর তো হয়ে গেল, মাছ আইছে।
তোলো, ভোর ভোর তোলো।
এই দেখো দাও পান খাগে কালারটা দেখেছ?
কি মাছ? ও দারুণ কালার কাকা।
হ্যাঁ
আজকে চার দিছি বিভিন্ন রকমের, আর মাছও পাচ্ছি কিন্তু বিভিন্ন রকমের।
হ্যাঁ মাছও বিভিন্ন রকম। আহ
মনটা খুব সকালবেলায় ফুরফুরে মেজাজ হয়ে গেল, কোনো কথা হয় না।
হুম আকাশে মেঘ হয়েছে দেখেছ?
হ্যাঁ হ্যাঁ,
কালারটা দেখো শুধু।
আমি বলছি কাকা একটা করে মাছ রেখে দেওয়ার সামনে শো।
সামনে শো মাছ উঠবে, সামনে ওরকম থাকবে,
হ্যাঁ
পরে ভিতরে রাখবা।
হ্যাঁ,
আয় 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 চলে চলে চলে।
খরচা যাচ্ছে
না সারা পাই না হলো। মাছ চলে আছে, মাছ আছে বড় বড় বড়।
দাদু। তুমি তো সেই জায়গাতে দেখো কাইন মাছ, তুমি তো রাত্রির অন্ধকারে ভালো জায়গাতে বসে ফেলাইছো।
ওই তো কাইন মাছ, কাইন মাছ, কাইন মাগুর, কাইন মাগুর।
লাইটটা পড়ে খারাপ হয়ে গেল গো। লাইটটা ভালো পড়েছে।
জলে গেছে।
হ্যাঁ
এটা বেশ ভালো বড়। হুম আস্তে
বাবা, লাইটটা জ্বলতে হতো।
রাখো, ওদিকে জ্বালায় না এখন। এটাও বড় তবে সব চৈতেন চৈতন্য পড়েছে।
হ্যাঁ
এই বর্ষা হচ্ছে না, কাইন মাছের তো সময় এখন।
কাকা,
ও সেই কাইন। ও
কাকা আমি কি বলি, চারজন লোক আইছি তো, তিনটে পড়ছে, আর একটা ধরো।
হ্যাঁ আরেকটা দেখছি দেখছি।
হ্যাঁ আরে একটা ধরো, তাহলে ভালো হবে।
আহ এটাও রেখে দিই, সোদা হয়ে গেছে।
হ্যাঁ সদা এবার হিসেবে কাইন মাছটা ওইখানে রাখতে হতো।
থাক না, কাটা দেবে না। মাছ এসে এবার
ওকে আবার কাইন নাকি?
এই না কি আছে একটা, এ ট্যাপা ট্যাপা হুম ট্যাপা।
ট্যাপা।
অন্য মাছ পড়তে পারো নি, ট্যাপা পড়ে আছে।
হুম ফুটবল ওকে আমার হাতে দেওয়া।
ফুটবল ছাড়া কি দেখো? হ্যাঁ ধরো।
হ্যাঁ বল, ফুটবল ফুটবল। ওকে শট মারবো?
না না শট পাচ্ছে না,
আট টাকা।
ও ভাসতেছে।
এই
ও হাওয়া বেরোবে তখন যাবে, দাঁড়াও।
অত সহজে যাবে না ও, আস্তে আস্তে হাওয়া ছাড়বে।
হুম, হাওয়াটা বেরোতে দাও। হুম,
এই যে ছোট হচ্ছে।
ওই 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 চলে গেছে, পালাইছে। মাছ পড়ে আছে।
চলো কাকা।
এই দেখো লবস্টার, এই
এই লবস্টার, এ বাবা বিশাল সাইজ তো কাকা
বিশাল সাইজ মানে।
লবস্টার। কাকা আমি কি বললাম, বারো রকম চার বারো রকম মাছ, কথা খাটতেছে।
ও হুম হুম, রাবণের চিংড়ি
রেখে দাও রেখে দাও, এসব টেস্টি জিনিস, এসব হাতছাড়া করলে হবে না, বিশাল টেস্টি জিনিস একদম।
টেস্টি জিনিস মানে বিশাল সাইজ না বা? হ্যাঁ, কি এ
রাখো রাখো।
দাও।
নৌকো এবার ওর।
হ্যাঁ।